আসছি স্যার <laughs> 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 এটি একটু যদি দেখতেন স্যার এই যে স্যার রেশন দিনকাল তো খারাপ টাকা পয়সার অভাব একটু স্যার রেশন বেতন তো বাইরে যাইবো এই কারণে করে বিয়ে ফালে করে ফেলাই এত কাগজ না তো আগে বললাম স্যার দিন খারাপ স্যার বেতন রেস নক কি করবো দুই কষ্ট করতে স্যার স্যার আমি করছি কি দুই বাচ্চার সহ একটা ব্যাপার मुझे मारो मारो मुझे मारो मारो। नहीं, मारो, नहीं।, मारो, नहीं।, नहीं ये मजाक हो रहा है एक सेकंड। यार मजाक हो, हो रहा है